বাগেরহাট জেলা বিএনপি আজকের এই ছোট পরিসরে আমাদের দোয়া কোরআন খতম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি মনে করি দল সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, যিনি ভবিষ্যতের রাষ্ট্রনায়ক, আমাদের প্রাণপ্রিয় নেতা, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং পৃষ্ঠপোষকতায় জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই প্রোগ্রামটি সফল করেছি। দলমত নির্বিশেষে আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে এই কর্মসূচি আমরা সফল করেছি। বড় দল, এখানে মতপার্থক্য থাকতেই পারে টুকটাক, এটা আমরা সবাই শৃঙ্খলার সাথে সিনিয়র নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আমরা সেটা নিয়ন্ত্রণ করেছি সফলভাবে। আপনারা দেখেছেন হাজার হাজার মানুষের উপস্থিতি, ৯টা উপজেলা, ৩টে পৌরসভা থেকে হাজার হাজার নেতাকর্মীরা এসেছে এই কেন্দ্রীয় জেলার কর্মসূচি পালন করার জন্য। অত্যন্ত সফলভাবে আমরা আলোচনা সভা করেছি, দোয়া মাহফিল করেছি। যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফেরাত কামনা করে কোরআন খতম করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়েছে। বিগত ১৮ বছরে যে সমস্ত নেতাকর্মীরা গুম খুন হয়েছেন তাদের রুহের মাগফেরাতের জন্য কোরআন খতম শেষে দোয়া করা হয়েছে। ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের মাগফেরাতের জন্য দোয়া করা হয়েছে। অত্যন্ত সফলভাবে হাজার হাজার মানুষের উপস্থিতিতে জেলা বিএনপির উদ্যোগে সমস্ত অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তাঁতি দল, মুক্তিযোদ্ধা দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা একটা বিশাল সমাবেশ দল আয়োজন করেছি উপস্থিতিতে। আমি মনে করি একটি সফল প্রোগ্রাম হয়েছে। আমাদের আগামী দিনের যে সংগ্রাম, যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র দেশে ফিরে না আসবে, সত্যিকার পার্লামেন্টে নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলতে থাকবে। আপনারা জানেন গত ১৮ বছর যাবত এই সরকার রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে, পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসনকে ব্যবহার করে হাজার হাজার নেতাকর্মীকে মামলা দিয়েছে, ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, তারা সবাই কেউ ঘরে থাকতে পারেনি। এই ১৮ বছর পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন আমাদের নিয়মতান্ত্রিক রাজনৈতিক দলের যে সংবিধান সম্মত অধিকার, সভা সমাবেশ মিছিল করা, সমস্ত অধিকারগুলো ১৮ বছর কেড়ে নিয়েছে। প্রশাসন, আওয়ামী লীগ, সন্ত্রাসী বাহিনী, তারা যৌথভাবে প্রশাসন, বিচার বিভাগ এবং আওয়ামী লীগ, এই তিনটি শক্তি ঐক্যবদ্ধ হয়ে বিরোধী দলের রাজনৈতিক সমস্ত অধিকার কেড়ে নিয়ে নির্যাতন নিপীড়ন চালিয়েছে। সেই পরিবেশটা তো এখন নাই, যে জন্য আজকে মানুষ মুক্ত বাতাসে নিঃশ্বাস নিয়ে স্বাধীনভাবে তাদের যে রাজনৈতিক অধিকার সংবিধান সম্মত সে অধিকার ফিরে পেয়ে এই প্রোগ্রামগুলো করতে পারছে। এই জন্য হাজার হাজার মানুষ আসছে। আমরা চেষ্টা করছি পুলিশের সাথে সাথে, পুলিশ প্রশাসন তো অনেকটা ভেঙে পড়েছে আপনারা জানেন। এই পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে বিগত ১৮ বছর খুনি হাসিনা সরকার ব্যবহার করেছে। রাজনৈতিকভাবে হাতিয়ার হিসেবে ব্যবহার করার কারণেই জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। পুলিশ জনগণের বন্ধু হতে পারেনি। মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়ে পুলিশ একটি ব্যবহৃত বাহিনী হিসেবে জনগণের কাছে চরমভাবে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। সেই পুলিশ প্রশাসন নতুন করে ঢেলে সাজানো হচ্ছে। এর পাশাপাশি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশের মানুষের জানমালের নিরাপত্তা রক্ষার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রত্যন্ত অঞ্চলে সেনা ক্যাম্প করে তারা কাজ করে যাচ্ছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই, তাদের পাশে আমরা রয়েছি, জনগণ সেনাবাহিনীর পাশে রয়েছে জনগণের জানমাল রক্ষা করার জন্য। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে নেতাকর্মীদেরকে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে, তারা কাজ করছে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের জানমাল, বাড়িঘরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের নেতাকর্মীরা পাহারা দিচ্ছে এবং অতন্দ্র প্রহরীর মতো তারা তাদেরকে রক্ষা করে যাচ্ছে। এটা আমাদের কেন্দ্রীয় নির্দেশনা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশনা। আমি মনে করি দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, তার বাইরে আমাদের দলের নেতাকর্মীরা সজাগ রয়েছে, তারা মানুষের স্থিতিশীলতা, শান্তি রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছে। এটা আমি মনে করি আরও ৯টি জেলা, উপজেলা এবং পৌরসভায় ৩টি আমরা সফর করব। জেলা নেতৃবৃন্দ আমরা আরও শক্তিশালীভাবে মনিটর করব, নির্দেশনা দেবো যাতে কেউ আইন হাতে তুলে না নেয়, কারোর উপর জুলুম না করে, অত্যাচার না করে, মানুষের অধিকার যেন আমরা ফিরিয়ে দিতে পারি। ন্যায়সঙ্গত মুক্ত মনের অধিকার, রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, মত প্রকাশের অধিকার, স্বাধীনভাবে বেঁচে থাকার সমস্ত অধিকার মানুষকে আমরা ফিরিয়ে দিতে চাই। সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।